আমি সেরকম বৈষম্যের শিকার হইনি। তবে এমনি ব্যক্তিগতভাবে আমার যেটা বলতে চাওয়া যে আসলে সংগঠনের কাছে আমাদের চাওয়া কি, যে আমরা মূলত অভিনয় করি, যেটা আমাদের পেশা। তো সেই অভিনয়ের জায়গাটা যাতে একটা ডিসিপ্লিন ফিরে আসে, সেটা সময়ের ক্ষেত্রে বা অন্যান্য অনেকগুলো বিষয়, এগুলোই আসলে আমাদের সংগঠনের কাছে চাওয়া। আমি মনে করি যে এমনিতে শুনেন, রাজনৈতিকভাবে একদম সক্রিয় হয়ে কাজ করাটা শিল্পীদের, আমি যেহেতু ব্যক্তিগতভাবে ওইভাবে জড়িত নই, আমি মনে করি যে আমাদের শিল্পীরা আমাদের এক ধরনের দায়বদ্ধতার জায়গা থাকে সমাজের প্রতি, সমাজের মানুষের প্রতি, এবং দর্শকরা আমাদের ভালোবাসেন, আমাদেরকে পর্দায় দেখেন। সেই জায়গা থেকে শিল্পীরা আসলে কি বলবো যে এসব জায়গা থেকে নিজেকে শুধুমাত্র শিল্পের জায়গাটা রাখলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। এখন এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার হয়তো কাউকে ভালো লাগছে না বিধায় আমি একটা মন্তব্য করে ফেললাম, কিন্তু আমার মনে হয় যে যাকে নিয়ে মন্তব্যটা করছি সেটা একদম, আমরা তো আজকাল সামাজিক যোগাযোগমাধ্যমে সব কিছু প্রকাশ করে ফেলছি, সেটা সেভাবে না করে আমাদের সংগঠনে সে একটা কমপ্লেন করতে পারে, অথবা ব্যক্তিগতভাবে তাকে ডেকে বলতে পারে যে ভাই তুমি এটা কেন করলে, এটা আমার পছন্দ হয়নি। তো এগুলো দ্বিমত থাকতেই পারে, একটা ব্যক্তি হিসাবে তারও অধিকার আছে ভিন্ন ভাবনার, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু বিষয়গুলো যখন আপনার সামাজিক যোগাযোগমাধ্যমে ছড়িয়ে পড়ে তখন অনেক ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। প্রথমত আমি আমার অপারগতার কথা বলি, আমি একেবারেই সাংগঠনিক মানুষ না। আমি আমার এই জায়গাটায় বিচরণ একজন অভিনেতা হিসাবে, আমি কোনো সাংগঠনিক কর্মকাণ্ডের সাথেও জড়িত নই। তবে আপনি যেটা বলেছেন একজন সিনিয়র অ্যাক্টর হিসাবে, এখন সাংগঠনিকভাবে যখন কোনো সিদ্ধান্ত হয় তখন কিন্তু সেখানে সাধারণ সদস্যদের বিপুল ভোটেই কিন্তু একটা জিনিস নির্ধারিত হয়। তো যখন এই সিদ্ধান্তটা হয়েছিল, তা আমার মনে হয় সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সেখানে আপনার মতামত ছিল বলেই সেটা পাশ হয়েছে। আসলে এটা হলো এই সময়ের বাস্তবতা, আমাকে অস্বীকার করার উপায় নেই। কারণ আমরা যখন শুরু করেছিলাম তখন স্যাটেলাইট মিডিয়া ছিল না, আর এই ফেসবুক তো আসেইনি তখন। তো এখন যেহেতু মোবাইলে আমরা সব কিছু দেখতে পাচ্ছি, এখন আমাদের যে নাটকগুলো আমরা করছি বা আমাদেরকে বিভিন্ন জায়গায় যখন ডাকছে তখন আমরা একটা পার্থক্য খুঁজে পাচ্ছি। আগের নাটকের যে প্রস্তুতি ছিল, আমাদের একজন অ্যাক্টরের যে প্রস্তুতি নিয়ে আমরা শুটিং করতে যেতাম, সেটা এখন হয়ে ওঠে না। এখানে নানান সীমাবদ্ধতাও আছে, বাজেটের একটা কথা বলে সীমাবদ্ধতার কথা। আগে যেখানে আমরা 3-4 দিনে একটা 1 ঘন্টা নাটক করতাম, সেটা এখন একদিনে হয়ে যাচ্ছে। তো সুতরাং বুঝতেই পারছেন, 4 দিনে যেই নাটকটা আমরা করতাম অনেক সময় নিয়ে নিজের চরিত্র ভাবনা নিয়ে আমরা অভিনয়টুকু করতে পারতাম। সুতরাং একটু সমস্যা তো হচ্ছেই। এটা সত্যি কথা যে আগে আমরা যে ধরনের কাজগুলো করেছি, একটু আগে আমি আপনাকে যেটা বললাম, সেখানে মনে করেন যে নাটকের মানটা নানান কারণে অনেক বেশি অগ্রসর ছিল। সেটা তো আপনাকে বললামই যে একটি নাটকের পিছনে আমাদের যে মেধা শ্রম দিতে হতো, তখন আমরা যে সুযোগটা পেতাম, এখন আমরা সেটা দিতে পারছি না। তারপরে কিন্তু এখন অনেক মেধাবী অভিনেতা অভিনেত্রী আছেন, তারা এই আমাদের এই ট্রেন্ডের সাথে তারা অভ্যস্ত হয়ে গেছেন। আমরাও হয়ে পড়েছি, অস্বীকার করার উপায় নেই, আমরাও এই নাটকগুলো করছি এখন। আমি তো তাদেরকে অনেক ট্যালেন্ট মনে করছি, কারণ আগে আমরা যে পূর্ব প্রস্তুতি নিয়ে কাজ করতাম, এখন সেরকম না হওয়ার পরেও মনে করেন আমরা তো অনেক সময় আমরা মানে স্পটে গিয়ে আমরা স্ক্রিপ্টটা পাচ্ছি, তারপরে কিন্তু তারা সুন্দর চমৎকারভাবে অভিনয় করে যাচ্ছে। আমরাও চেষ্টা করছি তাদের সাথে তাল মিলিয়ে, সুতরাং তারা অনেক ট্যালেন্ট। তো আমি নির্দিষ্ট করে কারো নাম বলবো না, কিন্তু এই জেনারেশনে যারা নিয়মিত কাজ করছেন, জনপ্রিয় হয়ে উঠেছেন, অবশ্যই তাদের মধ্যে সেই মেধাটা আছে, অস্বীকার করার উপায় নেই। আমি শুধু একজনের নাম বললে হবে না।